স্বপ্নের দেশ জাপান। তবে এই স্বপ্নের দেশে বসবাসকারী মানুষরা কি আসলেই সুখী? জাপানিজ জাতিকে পুরো বিশ্ব কিন্তু চেনে সভ্য জাতি হিসেবে। তবে এই সভ্য জাতির সুইসাইড রেট কেন এত হাই? এই প্রশ্নটা যে কারো মাথায় আসা খুবই স্বাভাবিক। আমার আজকের ভিডিওটা প্রতিবারের থেকে একটু আলাদা হতে যাচ্ছে, কারণ আজকের এই ভিডিওতে জাপানের আপনি কিছু কালো সত্য জানতে পারবেন, যা আপনাকে হয়তো অবাক করে দিতে পারে। জাপানের একটি ছোট্ট গ্রাম বসন্তের সময় কেমন দেখায় সেটাই আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আর একজন সাইকোলজির স্টুডেন্ট হিসেবে আমার অবজারভেশন এবং রিসার্চের ভিত্তিতে জাপানিজদের কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, আমার পেজের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। আশা করছি ভালো আছেন সবাই।
সকালবেলা রোদটা দেখেই একটু হাঁটতে বের হয়েছিলাম, আর রাস্তার দুধার ধরে এত সুন্দর ফুলের সারি, এই পাশেও আছে ওই পাশেও আছে, এত সুন্দর লাগে দেখতে। এই রাস্তা দিয়ে মনে হয় আমার হেঁটে যেতেও খুব ভালো লাগবে। এজন্য গাড়ি থেকে নেমে আপনাদের ভাইয়াকে বললাম তুমি চলে যাও, আমি আস্তে আস্তে এই সৌন্দর্য দেখি আর একটু হাঁটতে হাঁটতে বাসায় যাই।
জাপানে প্রত্যেকটা সিজনেই কোনো না কোনো ফুলে ভরপুর থাকে চারপাশ, আর বসন্তের সময় এ তো মনে হয় চোখ ধাঁধানো সৌন্দর্য। তবে এত সুন্দর দেশে থাকা জাপানিজরাই কিন্তু তাদের কঠোর নিয়ম শৃঙ্খলা এবং প্রাইভেসি মেনটেন করতে গিয়ে দিন শেষে অসুখী হয়েই থাকে। জাপানিজ ইয়াং জেনারেশনরা সবথেকে বেশি সমস্যায় ভোগে তাদের ওয়ার্কলোড নিয়ে। জাপানিজ কোম্পানিগুলোতে এদের ওয়ার্কলোড এতই বেশি থাকে যে এখানে ওভারটাইম অনেক বেশি কমন। এক্সট্রিম পরিমাণে ওয়ার্কলোডের কারণে এরা অনেক সময়ই একটি কোম্পানিতে বেশি দিন জব করতে পারে না, তাদের জব ছেড়ে দিতে হয়। বাট একটি কোম্পানিতে জব ছেড়ে দিয়েও অন্য একটি কোম্পানিতে তো জব অবশ্যই করতে হবে, সেখানেও সেম অবস্থায় থাকে। জাপানিজদের আরেকটি মেজর সমস্যা হচ্ছে ওরা কখনো কারোর সাথে কোনো কিছু শেয়ার করে না। জাপানিজদের ফ্যামিলি এবং সোশ্যাল স্ট্রাকচারটা তাদেরকে এটারই শিক্ষা দেয়। জাপানিজ কিছু স্পেসিফিক ম্যানার আছে যেগুলো ওদেরকে একদম ছোটবেলা থেকেই খুব ভালোভাবে শিখিয়ে দেওয়া হয়। ওদের পার্সোনাল যত ধরনের প্রবলেম থাকুক না কেন সেই ম্যানারগুলো ফলো করতে তারা কখনোই ভোলে না। এছাড়াও জাপানিজরা সবসময় খুব হাই স্ট্যান্ডার্ড লাইফস্টাইল মেনটেন করার চেষ্টা করে। অনেকেই নিজেরা যখন এই হাই স্ট্যান্ডার্ড লাইফস্টাইল মেনটেন করতে পারে না তখন তারা নিজেদের মধ্যেই এটা নিয়ে গিল্ট ফিল করে এবং সেটা নিয়ে অনেক কষ্টে থাকে, যা তারা অন্য কাউকে বলতেও পারে না। জাপানিজদের মধ্যে সেপারেশন হার কিন্তু অনেক বেশি, তবে এটা কিন্তু ডিভোর্স না। বিয়ের পরে হাজব্যান্ড ওয়াইফ যখন একসাথে থাকা শুরু করে তখন প্রাথমিকভাবে কিন্তু সবারই অনেক ধরনের সমস্যা হয়, যেমনটি আমাদের দেশেও দেখা যায়। তবে সেই সমস্যাগুলো সলভ করা বাদ দিয়ে জাপানিজরা প্রেফার করে দুইজন দুইজনের থেকে দূরে থাকা। এখানে ছেলে এবং মেয়ে উভয়ই তাদের পার্সোনাল স্পেস এবং কমফোর্টনেস দুটোই একটুও ছাড় দিতে রাজি নয়। এজন্য জাপানের বেশিরভাগ বয়স্কদেরই দেখা যায় তারা একা একা বসবাস করে।
আর যখন আপনি দেখতে পাবেন যে দুইজন কাপল একসাথে আছে, তার মানে তারা অনেক সুখী এবং যেটা তাদের চলন বলনেই বুঝতে পারা যায়। এর আগে আমার বেশ কয়েকটা ভিডিওতে আমি এই কমেন্ট পেয়েছি যে জাপানিজ বৃদ্ধ নারী বা পুরুষ তারা যে একা একা থাকে, তাদের ছেলে মেয়েরা কোথায়, তাদের ছেলে মেয়েরা কি তাদের দেখতে পারে না বা একসাথে থাকতে পারে না? বাট অ্যাকচুয়াল ফ্যাক্ট হচ্ছে তারা নিজেরাই প্রেফার করে না ছেলে অথবা মেয়ের সাথে তারা থাকবে। এই একা থাকার মেন্টালিটির কারণে জাপানিজ যুবক থেকে শুরু করে বৃদ্ধ প্রায় সবাই কিন্তু বিভিন্ন ধরনের মানসিক সমস্যায় ভোগে। কিন্তু বিষয়টা হচ্ছে এই একা থাকা বা কারোর সাথে কোনো কিছু শেয়ার না করা, এই অভ্যাসটা তাদের একদিন দুদিনে তৈরি হয়নি। এটা তাদের জেনারেশনের পর জেনারেশন প্র্যাকটিস করে তারপরে তৈরি হয়েছে। এই কারণে তারা চাইলেও অন্যদের সাথে সেইভাবে মানিয়ে একসাথে থাকতে পারে না। অনেকটা আপনারা বলতে পারেন তাদের এই অসুখী হওয়ার কারণ তারা নিজেরাই। জাপানে এত ধরনের মানসিক সমস্যায় সবাই জর্জরিত হলেও এখানে কিন্তু মানসিক স্বাস্থ্য সেবা এই সেক্টরটা খুব বেশি ডেভেলপড না। এর কারণ ওই যে একটাই, তারা কারোর সাথে শেয়ার করতে প্রস্তুত নয়। এখন মানসিক স্বাস্থ্য সম্পর্কিত বিষয় নিয়ে যারা কাজ করে তাদের কাছে আপনাকে গিয়ে অবশ্যই কথা বলতে হবে। এখন আপনি যদি আপনার বিষয়ে কথা বলতেই প্রস্তুত না থাকেন এবং রিজার্ভ থাকেন, তাহলে কিভাবে তারা এই জিনিসটার কোনো সমাধান বের করবে বলেন? ভিডিওটা অলরেডি অনেক লং হয়ে গিয়েছে, আমি আর বেশি বড় করব না। আপনাদের যদি জাপানিজদের কালচার বা জাপানিজদের পার্সোনাল যে কোনো বিষয়ে কোনো কিছু জানার থাকে, আপনারা কমেন্ট করে আমাকে বলতে পারেন। আমার যদি সেই বিষয় নিয়ে ধারণা থাকে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করব।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সর্বপ্রথম নিজে অনেক বেশি ভালো থাকবেন, আর অন্য কাউকে ভালো না রাখতে পারলে কারো ক্ষতি যেন না হয় সেই বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।